আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। যারা জোহরবারু প্রদেশে অবস্থানরত প্রবাসীদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জোহরবারু প্রদেশের প্রবাসী ভাইয়েরা, আপনারা যে স্থান থেকে পাসপোর্ট সংগ্রহ করতেন ওই স্থানটি ইতিমধ্যে বাংলাদেশ হাই কমিশনার চেঞ্জ করছে। এখন নতুন অ্যাড্রেস আমি আপনাদের বলতেছি বা আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন, ওখান থেকে আপনারা পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। অ্যাড্রেসটি হলো আপনার পেজাবাট POS Taman Gembira, number 22, Jalan Riang 23, Taman Gembira 81 2000 Johor Bahru. এই স্থান থেকে আপনারা নতুনভাবে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। যে কোনো সময় এখন গেলে আপনারা এই জায়গা থেকে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। আমি আর একটা তথ্য দিতে চাই পাসপোর্ট সংগ্রহের বিষয়ে। Ampang passport service centre, Jalan Ampang. যারা কুয়ালালামপুরে বসবাসরত সকল প্রবাসীর উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা শনিবার আর রবিবার 15ই জুন আর 16ই জুন পাসপোর্ট সংগ্রহের তারিখ দিছে বাংলাদেশ হাই কমিশনার, যদি আপনাদের কারো পাসপোর্ট সংগ্রহ করতে হয় এই দুই ডেটে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই 12ই জুনে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে 15 বা 16 জুনের পাসপোর্ট সংগ্রহ করার জন্য। আশা করি আপনারা ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হবেন। আপনারা দয়া করে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন যাতে অন্যরা দেখে উপকৃত হয়। এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের বাংলাদেশ এম্বাসির বিষয়ে যে কোনো বিষয়ে আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ যে আমাকে ট্যাক্স করতে পারেন, ফোনে কল বা হোয়াটসঅ্যাপে ট্যাক্স করতে পারেন। যদি হোয়াটসঅ্যাপে ট্যাক্স করেন তাহলে সবচেয়ে বেটার হয়। আমি ইনশাআল্লাহ যতটুকু পারবো আপনাদের সহযোগিতা করব পাসপোর্টের বিষয়ে, যাবতীয় সব কিছুর বিষয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকবো এবং যতটুকু পারবো আমি বিনা স্বার্থে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা করব। আসসালামু আলাইকুম।